আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো TONxDAO। তো এখানে ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন আর বেশি বেশি টোকেন কিভাবে আর্নিং করতে পারবেন আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করে আপনি জয়েন হয়ে থাকবেন। এখানে আমি সবার আগে সকল কাজের আপডেট দিয়ে থাকি। TONxDAO এটা অনেক আগে শেয়ার করছিলাম, তো যারা কাজ করছেন তাদের তো ভালোই একটা পয়েন্ট আছে। তো এখনো যারা কাজ করতে চাচ্ছেন কাজ করতে পারেন, সমস্যা নেই। আজকের কাজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে আপনি ক্লিক করে কাজ করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম দেখাবো ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার জন্য দেখেন উপরে যে থ্রি ডটের পাশে একটা বা ওয়ালেট আইকন আছে, তো এই যে দেখেন এই ওয়ালেট আইকনের উপরে একটা ক্লিক করেন। ওয়ালেট আইকনের উপরে ক্লিক করবার দেখেন এখানে টন পিকার শো করতেছে। টন পিকের উপরে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে টন পিকারে নিয়ে যাবে। তো আপনি যে কানেক্ট ওয়ালেট উপরে একটা ক্লিক করেন। তো কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। আবার আপনি ওয়ালেট আইকনের উপরে একটা ক্লিক করেন। ক্লিক করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টে এখানে কিন্তু শো করতেছে। তো এবার আপনি টাস্ক অপশানে যান, নিচে যে টাস্ক অপশান আছে যে দেখেন এটা ক্লেম করে নেন। ক্লেম করলে কিন্তু 500 কে দাও পাবেন। তো এখানে ক্লেমের উপরে ক্লিক করেন। ক্লেমের উপর ক্লিক করলে কিন্তু আপনি 500 কে দাও ক্লেম হয়ে গেল। তো এইভাবে আপনারা সকল টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে একটা কুকিজ আছে, তো আমার টেলিগ্রাম চ্যানেলে কুকিজের অ্যান্সারটা দেওয়া আছে, ওখান থেকে চাইলে আপনি বের করে কুইজটার অ্যান্সার দিয়ে 200 কে ডাউন নিতে পারবেন। এখানে কিভাবে বেশি বেশি টোকেন আর্নিং করতে পারবেন, তো এই যে দেখেন এখানে কিন্তু আপনি 5 জন মিলে কাজ করতে পারবেন। এই মাঝখানেরটা আপনি আর চারদিকে যে চারটা আছে এটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আপনারা এখানে 5 জন মিলে একটা টিম গঠন করে কিন্তু আর্নিং করতে পারবেন। তো আপনি এই জায়গায় বন্ধুকে কিভাবে নিয়ে আসবেন, তো দেখেন এই জায়গায় যে প্লাস চিহ্নটা আছে, তো প্লাস চিহ্ন উপরে এটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনার যে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা যদি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, এই যে লিঙ্কটা যদি বন্ধুদের সাথে শেয়ার করেন, তো আপনি ওর যে বন্ধুকে দিবেন সে এখানে ক্লিক করে আসবে, কিন্তু আসলে দেখতে পারবেন আপনার এখানে প্লাস চিহ্ন থাকবে না, আপনার ওই বন্ধুটা অ্যাড হয়ে গেছে। আর ডাউন নামে যে অপশন আছে, ডাউন নামে অপশনে যদি আসেন এখানে দেখতে পারবেন আপনার যে কজন মিলে কাজ করতেছেন। নতুনদের জন্য বলতেছি, আপনি যদি মাঝখানে ক্লিক করে ধরেন সেক্ষেত্রে আপনার কিন্তু আর্ন হবে, অন্য বটগুলোর মতো না যে ট্যাপিং করতে হবে। এভাবে আপনি বেশি বেশি টোকেন আর্নিং করতে পারবেন। তো ওয়ালেটটা সবাই কানেক্ট করে নেন, আর অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।